হবে তারপরে। হ্যালো বন্ধুরা, সবাই শুয়ে শুয়ে লাইভ করে, আমিও একদিন শুয়ে শুয়ে লাইভ করেছি, কিন্তু আজকে একটা ভিডিও করছি। ওই যে দেখুন দূরে মা কাঁথা গায়ে দিয়ে বসে আছে। আর
কি মজা, চার বছর পরে কাঁথা গায়ে দিয়েছি।
তোমার কথা জানি না মায়ের কথা আসবে কিনা, কারণ হেডফোন লাগানো। যাই হোক, এই যে আমিও গায়ে কাঁথা দিয়ে শুয়ে আছি। আর এটা হচ্ছে মার্চের এন্ড, একদম বলতে গেলে মার্চের একদম লাস্ট উইক শুরু হয়েছে কলকাতায়। বেশ, আমরা যেহেতু মফস্বলে থাকি, নর্থ চব্বিশ পরগনায় থাকি, উত্তর চব্বিশ পরগনায়, তো প্রপার কলকাতা বলতে পারি না। তো সেখানে বৃষ্টি তো দু চার দিন ধরে খুবই হলো, খুবই ভালো এনজয় করলাম ঠান্ডাটা। বোম্বে থেকে আসার সময় খুবই ভেবেছিলাম যে কষ্ট হবে গরমে, গরম আসবে, তো এখন দেখছি যে না, আমাদের যাওয়ার দিন চলেই এলো, আর এক দুদিন আছে।
হুম, তাহলে তুই আমার চাদরটাও গায়ে দিয়ে নে। হুম, দুটো চাদর গায়ে দিস. আমি তাহলে কাঁথাটাই গায়ে দিই।
আর ব্যাস এর মধ্যে কাঁথাও গায়ে দেওয়া হয়ে গেল।
কাঁথাটা দেবো না।
তো ভাবলাম এত সুন্দর, এত বছর, প্রায় আঠেরো বছর পরে, প্রায় বলতে গেলে আঠেরো না ষোলো সতেরো বছর পরে, তার থেকে হয়তো কম, পনেরো বছর পরে কাঁথা গায়ে দিলাম। তো যেহেতু এক দশক দেড় দশক পরে যেহেতু কাঁথা গায়ে দিলাম, আর এই কাঁথা সম্পূর্ণ আমার মায়ের হাতে বানানো, কাঁথাটা উল্টো দিক করে আমি গায়ে দিয়ে ফেলেছি আর কি। যাই হোক, কাঁথাটার কিন্তু সামনের দিকটায় কিন্তু নকশা করা আছে, এই যে দেখাতে পারবো না বোধহয়, এই যে সামনে কিন্তু এরকম কাঁথাতে নকশা করা আছে। আমার ভিডিওতেও আছে কাঁথার ভিডিও, যেখানে বেশ ভালোই ভিউ হয়, আপনারা ইচ্ছে করলে সেই ভিডিওটাও দেখবেন। আর আমার মা লাইট বন্ধ করে দিল, তাই জন্য আমি ভিডিওটাও বন্ধ করে দিচ্ছি, কারণ না দেখতে পেলে। যাই হোক, ভিডিও বন্ধ করতে করতে আবার ভিডিও চালু করে দিলাম। ঠান্ডা খেয়ে সবার মাথা টাথা খারাপ হয়ে গেছে। এইখানে একজন চাদর গায়ে দিয়ে বোধহয় কিছু করছে, কর্মকাণ্ড কান্নাকাটি করছে, দেখে নিন ভিডিওতে। এখানে কেউ শুয়ে আছে, বুঝতেই পারবেন না। যাই হোক, একটা যেমন তেমন আবোল তাবোল ভিডিও আবোল তাবোল মানুষ করে ফেললাম। যদি ভিডিওতে কিছু মন্তব্য করার থাকে অবশ্যই করবেন। আজকে ঠান্ডায় একটু ভালো করে ঘুমিয়ে নিই, আপনারাও ঘুমাবেন। Thank you.